বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদের সামান্য একজন কান্তা আপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে 23/11/2025 সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরের সামনে থেকে আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী উমরা হজ কবুল আর মঞ্জুর করে নেন, আমিন। আমি এখন আল্লাহর ঘরের সামনে থেকেই আপনাদের কাছে আসছি। আমি এই মুহূর্তে বেশ কিছু পাত্র পাত্রীর কথা বলবো। পাত্র বেশ কয়েকটা আসছে। এর আগে আমি যেহেতু অনেকে আমার সাথে যোগাযোগ করতে পারতেছে না, কারণ এখানে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ কাজ করে না। তো আমি এখানে যে নাম্বার নিচ্ছি সেই নাম্বারটা দিচ্ছি 0595519405। আবার বলছি 0595519405। এটাতে আপনারা সৌদিতে করলে কথা বলতে পারবো। তো আর আমাদের তো অফিসের নাম্বারই আছে 01711860261। এই নাম্বারে ফোন করে ইনশাল্লাহ আপনারা চলে আসবেন। এই মুহূর্তে আসলে বেশ কিছু আমার ভাই একজন কানাডা থেকে ফোন করলো, উনি ডিসেম্বরে আসতেছে, যে আপা আপনি কোথায়, আমি তো আসতেছি 6 তারিখে, আপনি তাড়াতাড়ি আমার মেয়ে দেখেন। অবশ্যই সুন্দরী মেয়ে হতে হবে, শিক্ষাগত যোগ্যতাটা কোনো সমস্যা নাই। ওনার বয়স হয়েছে 48-এর মতো, 5 ফিট 6 লম্বা, ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করা। ওনার ওয়াইফ মারা গেছেন, তো উনি আসতেছে আমেরিকা কানাডায় সিটিজেন। ওনার জন্য একটা ভালো মেয়ে চাচ্ছে। আমার অনেক বোনরা আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আরেকটা ভাই, সে হচ্ছে আপনার চট্টগ্রামে থাকে, ব্যবসায়ী। ছেলেটা 87-এ ডেট অফ বার্থ, হাইট 5 ফিট 10, খুবই ভদ্র ছেলেটা। আমি সারাক্ষণ আল্লাহর ঘরে এসে এসে বারবার তার জন্য দোয়া করছি। আমি অবাক হয়ে যাই যখনই দেখি যে আমি কোনো সমস্যায় পড়ছি, কিভাবে কিভাবে জানি সে আমাকে 1-2 হাজার টাকা পাঠাই দেয়। আমি তখন আল্লাহর কাছে আস্তে আস্তে আমি চুপে চাপে আমি কান্নাকাটি করি যে আল্লাহ কে আমাকে এই বিপদ থেকে রক্ষা করলো, আল্লাহ আমার এই বিপদ থেকে আল্লাহ যে রক্ষা করছে।
আপনি তার হায়াত রিজিক বাড়িয়ে দেন, তার ব্যবসা বাণিজ্য নীতি বাড়াই দেন। এই একটা ভালো ছেলে, সে চট্টগ্রামেই থাকে, ওর জন্য দোয়া চাই আপনাদের কাছে। আমি আল্লাহর ঘরেও দোয়া করছি একটা ভালো ছেলে মেয়ে যাতে মিলে যায় আল্লাহ। আরেকটা ভাই, সে হচ্ছে কানাডায় থাকে, ওর বয়স হচ্ছে 50। হারি আপা, I miss you long time, কোনো যোগাযোগ নাই। আজকে আপনার ইউটিউব চ্যানেল দেখে দেখলাম আপনি আল্লাহর ঘরে, আমার সালাম দোয়া পৌঁছে। অবশ্যই ভাই সালাম দোয়া পৌঁছে দিলাম। এই ছেলে কানাডায় সিটিজেন, ও নিয়ে যাবে ওর ওইখানে। তো ও এরকম একটা, আসলে সত্যি কথা কি, আমি দেখলাম আমার ভাইরা তারা তো কোনো বেশি উচ্চ শিক্ষিত মেয়ে পছন্দ করে না, অথচ আমাদের মেয়েরা সব উচ্চ শিক্ষিত, উচ্চ বিত্ত, মানে বিত্তর কোনো শেষ নাই, পজিশনের শেষ নাই। তারা আবার আরেক পজিশন মানুষ চায়, সেই পজিশনের মানুষটা অপোজিটে তারা কিন্তু চায় না। এটা আমি একটা গবেষণা করে দেখলাম, মেয়েদের যত পিএইচডি হোক, যত হাজার কোটি টাকা হোক, তারা কিন্তু চাচ্ছে না একটা নর্মাল ছেলে নিতে, কিন্তু ছেলেরা তো নিচ্ছে। তো এই পরিবর্তনটা যদি আসে, ছেলেরা নিচ্ছে না কেন? কারণ মেয়েরা অনেক সময় মনে করে যে আমি আমার ইনকাম করব, আমি আমার বাবা মাকে দিব। ওই বিয়ের পরে যখন তার সংসার হয়, সেই সংসারটা না দেখে সে মা বাবা ভাই বোন নিয়ে ব্যস্ত থাকে। তখনই ছেলেরা এগুলি দেখে মনে করে যে আমার বাসায় থাকবে, আমি বাচ্চা কাচ্চা হবো, আমাকে সেবা যত্ন করবে, আমরা সেজন্য পিএইচডি মেয়ের দরকার নেই, আমরা সাংসারিক ঘরোয়া মেয়ে চাই। এই ঘরোয়া মেয়েগুলি কিন্তু পরবর্তীতে তাদের সাথে বিয়ে করে, কিন্তু একটা শিক্ষিত মেয়ে তারা কিন্তু কখনই করে না। এবং এই শিক্ষিত আমার বোনদের বলবো, যত উচ্চ ডিগ্রি হোক, তোমরা যখন তোমাদের বিয়ে হয়ে যাবে, তোমার স্বামী সবচেয়ে আপন মনে করতে হবে। মা বাবা আছে ভালো কথা, সব কিছু, কিন্তু তোমার আর্নের কিছু অংশ কিন্তু পরিবারের প্রতি তোমার হক আছে, তোমার সংসার চালাবা, অসুবিধা কি? কিছু কিছু বোনরা আছে বলে যে আমার বিয়েটা দেন, আমি একদম রিল্যাক্সে থাকবো, চাকরি বাকরি করবো না। এটা কেন? যার যেমন আমি আমার এই ছোট্ট একটা প্রফেশন, আমি জানতেছি আমি মানুষের কল্যাণ করতে পারবো, আমার সেই শক্তি সাহস ইনশাল্লাহ আল্লাহ দিয়েছে, তো আমি কেন বসে থাকবো? আমার তো বসার কথা না, কারণ আল্লাহ তো সেই তৌফিক দান করেছেন। অতএব আমার বোনরা যত উচ্চ ডিগ্রি হোক, তোমাদের যখন বিয়ে হবে, স্বামীকে তোমরা দুজনে মিলেই তোমরা সংসারটা চালাবা, তখন দেখো আর কোনো ছেলে কিন্তু বলবে না আমাদের চাকরিজীবীর দরকার নাই, কারণ চাকরিজীবী চাচ্ছে না তার এই কারণে, ডিগ্রি নিয়ে তার তো তার পরিবারের জন্য তো কোনো অবদান রাখে না, ওই তার জামাই থেকে সবকিছু জ্ঞানের জ্ঞানের করে নেয়। তো এই ধারণাগুলি পাল্টাতে হবে, আগের যুগ তো আর নাই। আর আমার বোনরা বিদেশে থাকে, তারা কিন্তু গ্রামে বা ঢাকা শহরে অনেক ছেলে আছে মাস্টার্স করা, অনার্স করা, সেই ছেলেদেরকে কিন্তু নিয়ে ওরা আমেরিকা কানাডায় সেটেল করে একটা সুন্দর লাইফ দিতে পারে, তার পরিবারটা উঠে যেতে পারে, কিন্তু সেটা অনেকেই করে না। তবে হ্যাঁ, এই মাত্র একটা বোন, সে তার মেয়ে কানাডায় সিটিজেন, ওনার মেয়ে 33 বছর বয়স, 5 ফিট 3 লম্বা, উজ্জ্বল শ্যামলা। উনি বলছে দেশের যে ছেলে কানাডাতে আমার মেয়ের সাথে থাকবে অবশ্যই মাস্টার্স ডিগ্রি হতে হবে, যে হয়তো কিছু করে না ওখানে যে তার কাজ করতে হবে, একটু ভালো পরিবারের একটা সৎ চরিত্রবান ছেলে চায়। তো এই যে একটা হয়ে গেল, আমার অনেক ভাইরা আছে। তাছাড়া আমি একটু অনেকগুলি ভাই, ও আরেকটা ভাই, ওর বয়স হচ্ছে 60, উনিও আমেরিকার সিটিজেন। আমেরিকাতে এই শেষ বয়সে এসে কেন ওরা ডিভোর্স দেয় আমার মাথা ধরে না। এই মানুষ বাঁচবেই কয়দিন, 50-এর পরে মানুষের এত উচ্চ আকাঙ্ক্ষা কেন? যেখানেই দেখতেছি যাই দেখি যে 50-60-এর লোকগুলি ওরে তারা কত মানে কত টাকা কামাবে সেই চিন্তা নিয়ে ব্যস্ত। তাদের তো এখন থাকার কথা আল্লাহর ঘরে, নামাজ রোজা ইবাদত বন্দিগি নিয়ে থাকার কথা। এই সময় এত উচ্চ আকাঙ্ক্ষা কেন? একটা সেকেন্ডের কিন্তু ভরসা নাই। আর বয়সটা অবশ্যই একটা ফ্যাক্ট, কারণ আমি দেখলাম যে এই বয়সের সাথে আপনি হয়তো, আমি এখন মনে করতেছি আমি অনেক ইয়াং, কিন্তু বয়সের সাথে তো সবকিছু, মন মানসিকতা, শক্তি সবকিছুই, এটাও মনে রাখতে হবে। আর সবসময় বিয়েটা না একটু সহজ সরল করে দেন। বিয়েটা যত প্যারাশানি মুক্ত হবে, মানুষ তত বিয়ে শাদী করবে, পরিবার হবে, পরিবার থেকে সমাজ, সমাজ থেকে দেশ শান্তিময় থাকবে। তো আমি আপনাদের মক্কা শরীফ থেকে, আমি আল্লাহর ঘর থেকে আপনাদের মাঝে আসছি। আমি একটু সবাইকে আবার দেখাচ্ছি। এটা 73 নাম্বার গেটে আমি এখন আছি। আর ওই যে আমার আল্লাহর ঘর, আল্লাহর ঘরে সালাম ও দোয়া পৌঁছে দেন সবাই। সময় থাকতে থাকতে আপনারা নামাজ রোজা ইবাদত বন্দিগি দান সদকা, মানুষের কল্যাণ, হজ উমরা পালন করে নেবেন। ছেলে মেয়ের বিয়ে হোক তারপরে যাবেন, এই বিপদ ওই বিপদ কোনো কিছুই আপনি করবেন না। আপনি সমস্ত কিছু আল্লাহর উদ্দেশ্যেই করবেন, আল্লাহকে খুশি করার জন্যই সবকিছু করবেন। আমরা অনেক সময় দেখি যে ক্ষমতা যারা পেতে চায় আল্লাহকে খুশি না করে মানুষকে খুশি করতে চায়, এইগুলির জন্য কিন্তু আল্লাহ কিন্তু তার রহমত দিবে না। আল্লাহর রহমতের উপরে পৃথিবীর কোনো শক্তি নাই। আল্লাহর রহমত যেখানে আছে সে কখনই ইনশাআল্লাহ, আমার বিশ্বাস। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যাতে ইবাদত বন্দেগীগুলি সুন্দরভাবে করতে পারি, আপনাদের কল্যাণে যাতে আসতে পারি। এখানে কিন্তু প্রচুর, আমাকে তো সবাই বলতেছে একদম কালো হয়ে গেছে। আমি বলছি যে কালো হয়ে যাই হোক, এত কষ্ট করে কত, আমি তো আর এখানে শখে আসি নাই ভাই, অজস্র ব্যাংক ব্যালেন্স আছে, আমি তো কিছুটা লোন ঋণগ্রস্ত হয়ে আমার আসতে হয় আল্লাহর ঘরে। তো আল্লাহর ঘরে আমার আল্লাহর ঘরে যতক্ষণ আমি ইবাদত বন্দিগি করব ততক্ষণই আমার শান্তি। আমি আল্লাহর ঘরের সামনে আবারও বলছি, আল্লাহ আমাকে আবার সামনে বছরে একবার দুইবার করে আপনি আইনেন। আমার রমজান মাসে না আমার আল্লাহর ঘরে থাকার খুবই ইচ্ছা, আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন, আমিন।